হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এখন বাজে বারোটা। তো দেখো ভাত ফুটে গেছে, আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এদিকে আজকে রান্না হবে দেখতে পাচ্ছ বাটিতে রয়েছে মাছের ডিম ভেজে রেখেছি, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, মাছের ডিম দিয়ে হবে। আর এই দেখো ডিমটাকে ভাতে দেবো, আলু ভাতে দিয়েছি, ডিম ভাতে দিয়ে মাখা হবে। আর এখানটা এই যে মশলা করে নিয়েছি, দেখতে পাচ্ছ এদিকে সব রেডি করে নিয়েছি। আর এখন ভাতটা হয়ে গেছে, ভাতটাকে ফ্যানটা ঝাড়বো। আর এই দেখো এখানটা দেখাচ্ছি, এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখো। তো চলো এখন ডালটাকে ভালো করে ঘেটে সম্বাদ দিয়ে, তো দেখো বন্ধুরা ডালটা ভালো করে ঘেটে জল দিয়ে ফুটিয়ে আর সম্বাদ দিয়ে নিয়েছি, আর সম্বাদ দিয়েছি আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো। আর এই দেখো মাছের ডিম, তোমাদের দাদাভাই এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো কত বড়, তো সেই মাছটা খাওয়া হয়ে গেছে। আর ডিমগুলো রয়েছে ভেজে রেখেছিলাম, তা সেই ডিমগুলো ভাবলাম আজকে একটু আলু দিয়ে মাখা মাখা করে তরকারি করব। আর এখানে মশলা করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, একটা টমেটো, দুটো পেঁয়াজ। আর এখন রান্না করব। আর এই যে ডালটাকে এবার নামিয়ে নেবো, নিয়ে এবার মাছ। তো দেখো বন্ধুরা ডালটা ঢেলে নিয়েছি, আর এখন কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর এখন আমি সর্ষে তেল দেবো, অল্প করে দেবো, কেননা ডিমটা তো অনেকবার করে তেল দিয়ে তেল দিয়ে ভেজেছি, ওর জন্যে অল্প তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। চলো এখন ডিমগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নিই। দেখো তো কতটা ডিম, প্রায় পাঁচশো হয়ে যাবে ডিম। আর যখন মাছটা এনেছে আর তখন তো মাছ ছিল, আর এত ডিম হয়েছে, তা ভাবলাম ডিমের বড়া করবো, তার বড়া করতে পারিনি, তা সেগুলো ভেজে নুন হলুদ দিয়ে ভেজে আর রেখে দিয়েছি। আর এখন এই যে একটু ভালো করে ভেজে নিয়ে ভালো করে একটু তরকারি করবো ডিমের। এমনি ভাজা রয়েছে, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। চলো এখন ডিমটাকে ভেজে নেব। ঢেলে নিলাম। আর এখন এই যে কড়া এটা ঢেলে নিয়েছি, এখন কড়া বসিয়েছি, কড়াতে একটু তেল দেবো। এটা গরম হয়ে গেছে, আর এখন আমি পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নেব, তার সাথে রসুনটাও দিয়ে দিলাম, নাহলে রসুনটা একটু ভাজা ভাজা না হলে না কাঁচা গন্ধ বেরোবে, বিচ্ছিরি লাগবে খেতে। পেঁয়াজের সাথে একসাথে ভাজা হয়ে যাবে। তো হালকা করে ভেজে নিয়েছি। আর এখন এই যে কেটে রাখা আলুগুলোকে পেঁয়াজের সাথে একটু ভালো করে আবার ভেজে নেব।
চলো আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। তো দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আমি স্বাদ মতো নুন দেব, আর দেব আদা, আর দেবো টমেটো, আর এই যে বাটির মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, মানে কষিয়ে নেব। কষ কষানো হয়েছে মশলাটা দিয়ে ভালো করে। আর এখন আমি এই যে ডিমগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এটা একদম কষা কষা হবে, ঝোল টোল রাখলে ভালো লাগবে না, মানে একদম গায়ে মাখা গায়ে মাখা মতো করে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা এরকম করে কারা খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। এইভাবে যারা খাওনি খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে এককালে। আরও বড়া করে এরকম করে মশলা দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে বড়া দিয়ে ঝোল করলেও ভালো লাগে। তো দেখো আবার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর গন্ধ ছেড়েছে আর দেখতে খুব সুন্দর হয়েছে কালারটা দেখো। তো চলো এখন আমি জল দিয়ে ফুটিয়ে নেব, মাখো মাখো হবে, আলুটা একটু সেদ্ধ হবে, তো জলটা একটু পরিমাণ মতো দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আর এখন ঢাকাটাকে খুলে দেখবো কেমন হয়েছে। তো দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু নেড়ে দেবো। দেখো একদম পুরো মাখো মাখো হয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর লাগছে। আর এখন আমি নামাবার আগে একটু মিট মশলা দিয়ে দেবো, আর একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে ভালো করে একটু নেড়ে নেব যাতে চিনিটা গলে যায়। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমাদের এখানে দেখো প্রচুর হারে বৃষ্টি, আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা জোরে বৃষ্টিটা হচ্ছে। দেখো রান্না করছি আর এদিকে জানলা দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। আর আজকে আমার এই মাছের ডিমের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর এদিকে আমি তরকারিটাকে ভালো করতে থাকি। দেখো কি বৃষ্টি হচ্ছে, আওয়াজ দেখেছো? একদম পুরো মাখো মাখো, খেতে যা লাগবে না গরম ভাতের সাথে, অসাধারণ।